Hello friends, M K technical Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের একটা কমন প্রবলেম শেয়ার করব আপনাদের সাথে। তো সেটি হলো আপনাদের আপনাদের না আমাদের সকলেরই ফোন কম বেশি হারিয়ে যায় বা অনেকের ফোনই চুরি হয়ে যায়, অনেক কিছু প্রবলেমগুলো থাকে যে পাবলিক প্লেসে আমরা যাই তখন ফোনগুলো ছিনতাই হয়ে যায় বা পকেট থেকে চুরি হয়ে যায়। তো এইসব প্রবলেম হলে আপনারা কীভাবে করবেন? আপনারা সবাই জানেন কম বেশি যে আইফোনে এরকম হলে আইক্লাউড লক করে দেওয়া যায়, দেন ওই আইফোনেরটা IMEI ট্রেস করে বের করা যায়। হ্যাঁ বন্ধুরা, android ফোনেও IMEI ট্রেস করা যায়। আপনি সেক্ষেত্রে আপনার কাছে যদি IMEI নাম্বার থাকে সেটা আপনি বেসিক্যালি পুলিশকে দিয়ে বা আপনার জিডি করে সেক্ষেত্রে আপনি যদি পুলিশ সোচ্চার হয় সেক্ষেত্রে আপনার ফোনটা IMEI ট্রেস করে পেতে পারেন। আদারওয়াইজ আপনার পক্ষে থেকে আপনি কি কি করতে পারেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলছি এই ভিডিওতে। বেসিক্যালি আপনারা কিভাবে ফিরে পাবেন এবং এবং আপনার ওই ফোনটা কোন লোকেশনে আছে আপনি সব কিছু দেখতে পারবেন। আপনারা হয়তো বা এই জিনিসগুলো জানেন না, তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। আর যেসব লিঙ্কগুলো আমি আপনাদেরকে শেয়ার করব সেই সব লিঙ্কগুলো অবশ্যই অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ওই লিঙ্কগুলো দেখতে পারবেন এবং লিঙ্কগুলো দিয়ে আপনারা আপনাদের জিমেল দিয়ে, যেই জিমেল দিয়ে আপনাদের ফোনটা ল ফোনে যেই জিমেলটা ইউজ করেছেন android ফোনে সেই জিমেলটা দিবেন। দেওয়ার পরে আপনারা লগ ইন করার পরে আপনারা সব কিছু দেখতে পাবেন। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, যেখানে আমার জিমেল দিয়ে লগ ইন করা আছে। তো বেসিক্যালি আমি এইটা ড্যাশবোর্ড হলো আমাদের আমাদের গুগলের সবাই জিমেলের সব কিছুর ড্যাশবোর্ড রয়েছে। তো এই ড্যাশবোর্ডের লিঙ্ক আমি এর আগেও একটা ভিডিওতে দিয়েছিলাম, তো সমস্যা নাই, আমি আবার এই ভিডিওতে দিব। তো এখান থেকে কিন্তু বেসিক্যালি আপনি সব কিছুই জানতে পারবেন। আপনার android এর যেসব মানে আপনি এই জিমেল দিয়ে যা যা করেছেন সব কিছুই দেখতে পারবেন। দেখতে পারবেন যে কী কী ড্যাশবোর্ড ইউজ করছেন, বুকমার্কগুলো আছে, আপনি কতগুলো কন্ট্যাক্ট সেভ আছে আপনার জিমেলে, কতগুলো জিমেল এসেছে আপনার মেলে মেলে আর কি, আপনার লোকেশন দেখুন, লোকেশন এখানে এনেবল করা আছে। তো ফার্স্ট অফ অল আপনারা সবাই আপনাদের ফোনে কম বেশি আপনাদের লোকেশনটা অন করে রাখবেন, because আপনার ফোনটা যদি হারিয়ে যায় আপনার এই লোকেশন অন থাকার কারণেই আপনি কিন্তু অনেক সুবিধা পাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন প্লে স্টোর থেকে আমি কতগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছি তাও দেখতে পাবেন। তো বেসিক্যালি মেন জিনিসটাতে আমি যাই, আপনাদেরকে মেন যেই জিনিসটা আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি সেটা হলো আপনাদের যদি ফোনটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন। তো আমাদের ফোনটা হারিয়ে গেলে আমরা কিন্তু সবসময় যে আমরা অনেক টেনশনে পড়ি, আমাদের অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো থাকে, তো সেই জিনিসগুলো আমরা কিভাবে পাবো বা কিভাবে ওটা হারিয়ে গেলে মানে ওই জিনিসগুলো ইয়ে করতে পারবো সেটা আপনারা কিন্তু কখনোই বুঝতে পারি না, এবং সেটা থেকে আমরা কিভাবে ইয়ে করব সেই ঝামেলাগুলো আমাদের সবসময় আমরা ফেস করি, ঠিক আছে। তো এর জন্য আপনার ফোনটা যদি আপনি এরকম করা থাকে তো আপনি এটা কিভাবে করবেন সেটা আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে android এর যে একটা অপশন রয়েছে, আমার এই জিমেলটা android এর কয়টা ডিভাইসে ইউজ করা হচ্ছে, দেখুন এখানে দুইটা ডিভাইস ইউজ করা লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে। ম্যানেজ অ্যাক্টিভ ডিভাইসে যখন আপনি প্রেস করবেন তখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই এরকম একটা পেজে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে এখানে দেখাচ্ছে মোটো জি ফোর জি ফোর আমি আমার এই ফোনটা, আমার ফোনটার মডেল। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এটা লোকেটেড হচ্ছে। আপনারা কিন্তু আপনাদের যে কোনো আর কি আপনার মোবাইলটা যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো পিসি বা ল্যাপটপ বা থেকে লগ ইন করে বা অন্য কোনো ফোন থেকে লগ ইন করে আপনি সেই ফোনটার লোকেশনটা ট্রেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনের লোকেশনটা ট্রেস হয়ে গেছে, এই ফোনটা কোথায় আছে। তো আপনি বেসিক্যালি কিন্তু আপনি পুলিশের কাছে না গিয়েও বেসিক্যালি নিজে থেকে আপনার লোকেশন যদি অন করা থাকে আপনার ফোনে, সেক্ষেত্রে আপনি নিজে থেকে কিন্তু লোকেশন ট্রেস করে আপনি দেখতে পারবেন আপনার ফোনটা কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম পঞ্চাশ মিটার, অ্যাকুরেট টু পঞ্চাশ মিটার এটা সমস্ত কিছু দেখাচ্ছে। আপনি যদি সেক্ষেত্রে আপনার ফোনটার এনাবল লক করে দিতে চান, আপনার ফোনে লক করা নাই, আপনার ফোনটা চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন নিচে এনাবল লক অপশন রয়েছে এবং erase অপশন রয়েছে। এবং আপনার ফোনে যেসব ডাটাগুলো রয়েছে যেটা মিসলিডিং হলে খুব সমস্যা বা আপনার অন্য কেউ পেয়ে গেলে সেগুলো প্রবলেম হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে erase করতেও পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের সিকিউর করে, আমাদের ফোনটাকে, আমাদের প্রাইভেসিটাকে অনেক বেশি সিকিউর করে। তো আপনি এটা করতে পারবেন। অনেক ক্ষেত্রে হয় কি বাসার মধ্যে আমরা অনেক সময় অনেক আমাদের ফোনটা সাইলেন্ট মোডে রেখে দিই, আমরা খুঁজে পাচ্ছি না, সাইলেন্ট মোডে আছে, রিং দিলেও সমস্যা, শুনতে পাই না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই অপশনটা, এখানে রিং অপশন রয়েছে, এই রিং অপশনে যখন আপনি প্রেস করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন রিং অপশন, রিং অপশনে প্রেস করবেন তখন আপনি কিন্তু খুব ইজিলি দেখতে পাবেন। মানে আপনার ফোনটা সাইলেন্ট মোডে থাকলেও এটা লাউড স্পিকার মোডে কল শব্দ হবে, শব্দ হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা কোথায় রয়েছে। তো এই জিনিসগুলো, এই ট্রিক্সগুলো, এটা ট্রিক্স না, হিডেন জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের সকলের জানা দরকার। আমি মনে করলাম এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা দরকার, কারণ এই প্রবলেমটা আমরা কম বেশি সবাই ফেস করি যে আমাদের ফোনে চুরির জিনিসটা। তো এই জিনিসটা জানা থাকলে আপনাদের অনেক উপকারে আসবে। আর এটার লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ইজিলি নিতে পারবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো থেকে আপনি কিন্তু ইনক্রিজ করতে পারেন। তো ফোন হারিয়ে গেলে আমরা অনেক মন খারাপ করি, সেই জিনিসগুলো আপনাদের আর করতে হবে না। আপনি কিন্তু একটু যদি সোচ্চার হন সেক্ষেত্রে আপনি চোরকেও ধরতে পারবেন এবং আপনার ফোনটা কোন লোকেশনে রয়েছে সেটা আমি যখন এটা জুম ইন করবো তখন কিন্তু আরও ভালোভাবে আমি বুঝতে পারবো, একদম একজ্যাক্ট লোকেশনটা দেখা যাবে, ঠিক আছে, অ্যাকুরেট লোকেশনটা দেখা যাবে। তো আপনারা এইভাবে কিন্তু অ্যাকুরেট লোকেশনটা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও দুইজনের উপকার হয় এই ভিডিওটি দেখে। অবশ্যই শেয়ার করবেন, কেন শেয়ার করবেন না, কারণ মানুষের উপকার হলে সেও যখন আপনার এই ভিডিও, আমার ভিডিও দেখে দোয়া করবে, সেটা শুধু আমায় আমার কাজে লাগবে না, সেটা আপনারও কাজে লাগবে, কারণ এটার তার কাছে পৌঁছানোর মারফতেও আপনি ছিলেন। অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।